প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica. নায়িকা শবনম বুবলি তার সন্তানকে নিয়ে আজ স্কুলে যাচ্ছেন এমন একটি ভিডিও প্রকাশ করে। ভিডিওটি নায়িকা শবনম বুবলি দেয়া মাত্রই ভক্তরা লুফে নেয়। সেই সঙ্গে নায়িকা শবনম বুবলির এই ভিডিওতে বীরকে দেখতেও চমৎকার লাগছে। মা ছেলের এই সুন্দর ভালোবাসার মুহূর্তটি ক্যামেরা বন্দি করে ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন নায়িকা শবনম বুবলি। এদিকে নায়িকা শবনম বুবলির ভিডিওটি শাকিব খানের বাবার চোখে পড়ে। সে সময় হঠাৎ করে মনে পড়ে দীর্ঘদিন ধরে আব্রাম স্কুলে যাচ্ছে না। এ কারণে সুপারস্টার শাকিব খানের বাবা এবার জরুরি ফোন দিয়ে নায়িকা অপু বিশ্বাসকে শাকিব খানের বাড়িতে ডেকে নিলেন। দর্শক দেখুন বিস্তারিত। কথা চলছে আমেরিকার একটি স্কুলের সাথে, পাশাপাশি দার্জিলিংয়েরও আরেকটি স্কুলের সঙ্গে কথা হয়েছে। অপু বিশ্বাস পারিবারিকভাবেই সিদ্ধান্ত নিতে যাচ্ছেন কোন স্কুলে ভর্তি হতে যাচ্ছে শাকিব অপুর কলিজার টুকরা আব্রাহাম খান জয়। এদিকে নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের মায়ের সঙ্গে এবং বাবার সঙ্গে মূলত কথা বলার জন্যই পারিবারিকভাবে একটি ছোটখাটো বৈঠক করবেন। বিকেলে একটি ছোটখাটো বৈঠক বসে শাকিব খানের বাড়িতে। সেখানে উপস্থিত ছিলেন শাকিব খান, শাকিব খানের ছোট বোন মুনি, অপু বিশ্বাস এবং শাকিব খানের বাবা মা। সবাই মিলে এই সিদ্ধান্ত নেয় বর্তমানে আমেরিকাতে ভর্তি না করে ইন্ডিয়ার দার্জিলিংয়ে ভর্তি করলেই ভালো হবে। কিছুদিন দার্জিলিংয়ে পড়ালেখা করার পর একটু বড় হলে আমেরিকাতে ভর্তি হওয়ার কথা অপুকে বলেন শাকিব খানের বাবা। শাকিব খানের বাবা এও বলেন, বাংলাদেশ থেকে ইন্ডিয়ার যাত্রা এখন খুব সহজ। ট্রেনে করেও যাওয়া যায় আর প্লেনে করেও যাওয়া যায়, মাত্র আধা ঘন্টার পথ। এখানে যদি আব্রাম খান জয় পড়ে তাহলে অপু প্রতিনিয়তই তার সন্তানকে দেখাশোনা করতে পারবে আর আব্রামেরও তেমন কষ্ট হবে না। অপু বিশ্বাস বললেন, বাবা আপনি ঠিকই বলেছেন, দার্জিলিংয়ে আমার সকল আত্মীয় স্বজন রয়েছে, দিদির কাছে আব্রামকে রেখে আমি নিশ্চিন্তে থাকতে পারবো। এদিকে জয়ের জন্য অনেক চিন্তায় রয়েছি। শাকিব খান বললেন, ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই হোক।